হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নতুন একটা ঘুড়ি আপনাদেরকে দেখাবো। নতুন এই জিনিস আমার মনে হয় না যে জীবনে কোনোদিন দেখেছেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলে এই ধরনের ঘুড়ির ভিডিও কখনো দেওয়া হয়নি। আজকে প্রথম, ব্র্যান্ড নিউ বলতে পারেন আর কি। আপনারা এই যে ঘুড়ির যে দেখেন, আপনারা যে ঘুড়ি বানানোর জন্য যে বাতাটা দেখেন, এই বাতাগুলো কিসের তৈরি আসলে দেখেন, এটা কিসের তৈরি, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা একটা বাঁশ দিয়ে তৈরি, ঠিক আছে। এবার দেখেন, এটাও দেখেন, এই জিনিসটা কিসের তৈরি, এটা এখন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কিনা বা চিনতে পারছেন কিনা, এটা আমি আপনাদেরকে চিনিয়ে দিই। এটা হচ্ছে নারিকেলের যে পাতা থাকে, পাতার মাঝখানে একটা খিল থাকে, একটা শক্ত জিনিস থাকে যেটা দিয়ে ঝাঁটা বানানো হয়। এই ঝাঁটা বা ঝাড়ু বা যে ঝাড়ু বানানো হয়, আপনারা ঝাড়ু নামেও চিনে থাকতে পারেন বা ঝাঁটা নামেও চিনে থাকতে পারবেন, সেটার যে খিল, সেই জিনিসটা হচ্ছে এটা। দেখেন, এই জিনিসটাকে এখান থেকে এই পর্যন্ত দেওয়া হয়েছে, এই যে এই পর্যন্ত। এই ঘুড়িটাতে বাঁশের খিল বা বেত কয়টা ব্যবহার করা হয়েছে দেখেন, একটা, এখানে একটা এবং মাঝখান দিয়ে একটা, এই যে অনলি দুইটা হচ্ছে বাঁশের খিল। আর তার পাশাপাশি দেখেন বাকিগুলো যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে একদম নারিকেলের যে খিল আর কি, বা নারিকেলের পাতার ভেতরে যেটা থাকে আর কি, আপনারা দেখে থাকবেন নারিকেলের পাতাটা ছিঁড়লে আপনারা একটা শক্ত জিনিস পাবেন যেটা দিয়ে ঝাড়ু বানানো হয়, এটা দিয়ে কিন্তু ঘুড়ি। তাহলে বোঝেন যে এই ঘুড়িটা আসলে কিভাবে সম্ভব। এখানে একটা কামান দেওয়া আছে দেখেন, এটাকে আমরা কামান বলি, আপনারা কি নাম বলেন সেটা একটু জানাবেন। এই যে এখানে আসলে বাঁশ দিয়ে বাতা দিয়ে একটা তৈরি আর কি, এখানে ডাক লাগানো হয় বা এখানে একটা সুতা বাঁধা হবে। সো এই জিনিসটা, এই ঘড়িটা নতুন, এটার বিশেষত্ব কি সেটা বলবো আপনাদেরকে। তার আগে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো আর কি। দেখেন এই যে পলিথিনটা ব্যবহার করা হয়েছে, দেখেন ওই পাশ থেকে ওই পাশ আমার হাতটা কিন্তু অনেকটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। দেখেন আমার আঙ্গুলে একটা তিল আছে, সে তিলটাও আপনারা লক্ষ্য করতে পারছেন, এই যে দেখেন। সো এই পলিথিনটা কতটা আসলে মানে চিকন বা কতটা পাতলা এটা একটু দেখেন আপনারা। পক্ষান্তরে আরও একটা ঘুড়ি আছে আমাদের কাছে, ওই ঘুড়িটা একটু এখানে দেখাও। এই যে দেখেন, এই ঘুড়িটাতে আমরা হচ্ছে কি ব্যবহার করেছি, এই ঘুড়িটাতে সরাসরি কিন্তু বাঁশের বেত দেওয়া আছে। এই যে দেখেন, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এই যে সবগুলো সম্পূর্ণটা বাঁশের বেত দিয়ে তৈরি, বাঁশের খিল দিয়ে তৈরি বা বাতা দিয়ে তৈরি আর কি। আমরা এটাকে শক্ত ঘুড়ি বানিয়েছি। এবং পক্ষান্তরে এই পলিথিনটা দেখেন, দেখেন এটা কিন্তু ওইভাবে আমার হাতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তার মানে কি, এই পলিথিনটার চাইতে নিচের যে পলিথিনটা দেওয়া আছে সেটা কিন্তু বেশ এই হলুদ যেটা দেখতে পাচ্ছেন এটা মোটা, এবং নিচের যে এই যে নীল পলিথিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই পাতলা, এবং এটাতে খিল ব্যবহার করা হয়েছে, এই যে খুবই পাতলা খিল। এই ঘুড়িটা আসলে কেন ব্যবহার করা হয়েছে বা কেন বানাচ্ছি আমরা? এই ঘুড়িটা যখন কম বাতাস থাকবে বা কম বাতাসে উড়বে আর কি, এটাকে আমরা বলছি আপনার কুয়ারি ঘুড়ি। এটাকে আমরা কুয়ারি ঘুড়ি বলছি। আমাকে একটু হেল্প করো একজন, এখানে অনেকেই আছে আর কি, একজনকে আমি অনুরোধ করব, এই যে সিয়াম চলে আসছে আমাকে হেল্প করার জন্য। এটা একটু ধরে দেখাও, এটা একটু দূরে ধরো, এই পাশে যাও তো দেখি, একটু এ পাশে যাও, হ্যাঁ এদিক চলে আসো তুমি, আরও একটু এদিক চলে আসো, আরও একটু এদিক চলে আসো। যে ঘুড়িটা দেখাচ্ছিলাম দেখেন খুবই পাতলা, একটু সোজা করে ধরো, তোমার বুক বরাবর ধরো, এরকম এরকমভাবে, হ্যাঁ রাইট রাইট, একটু সামনের দিকে আসো, একটু সামনের দিকে আসো। এই যে দেখেন ঘুড়িটা কতটা পাতলা, এই যে দেখেন পলিথিনটা কতটা পাতলা, এই পাশ থেকে ওই পাশ দেখা যায়। তোমার মুখের সামনে ধরো তো দেখি তোমার মুখ দেখা যায় কিনা। এই যে দেখেন ওকেও কিন্তু দেখা যাচ্ছে, এই যে জুম করছি, তুমি একটু হাসো দেখি, হাসো দেখি, তোমার দাঁত দেখা যাচ্ছে না। এই যে এবার দেখতে পাচ্ছি তোমার দাঁত। ঘড়িটা এত পরিমাণে পাতলা এবং এত পরিমাণে নরমভাবে কিন্তু বানানো হয়েছে যে দেখেন। এই পক্ষান্তরে এই ঘুড়িটাও ধরো দেখি, এই আর এক হাত দিয়ে এই ঘুড়িটাও একটু উঁচু করে ধরো। এই যে দুইটা ঘুড়ি পাশাপাশি ধরলে আপনারা বুঝতে পারবেন যে আসলে দুইটার পার্থক্য কোথায় বা দুইটার তফাৎটা আসলে কোথায়। এইটাই হচ্ছে সে আমাদের নতুন বিশেষত্ব ঘুড়ি। এই ঘুড়িটা খুব অল্প বাতাসে উড়বে এবং এই ঘুড়িটাতে যদি আমরা ডাক লাগাই তাহলে অন্যান্য ঘুড়ির মতো আমাদের অন্যান্য যে ঘুড়ি আছে সেই ডাকগুলোর মতোই কিন্তু ডাক দেয়। সো এই হচ্ছে নতুন ঘুড়ি, আমরা এটা উড়িয়ে দেখাবো আপনাদেরকে, আমাদের সাথে থাকুন। আমাদের এই যে ঘুড়িটার ফ্রেমটা দেখে রাখুন আপনারা, আপনারাও বানাতে পারেন এরকমভাবে। এই যে ফ্রেমটা লক্ষ্য করুন, এটার স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারাও বানাতে পারেন। এবং এটারও ফ্রেম দেখে আপনারা দেখেন, একটু উঁচু করে ধরো, হ্যাঁ এই যে এটারও একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা খুব সহজে বানাইতে পারবেন। দেখেন এইভাবে যদি আপনারা বানান তাহলে আপনাদের ঘুড়ি অবশ্যই উড়বে। আর যদি না উড়ে থাকে তাহলে আমাদেরকে একটু কমেন্টস করবেন, আমরা জানাবো কী ধরনের সমস্যা হচ্ছে এবং সেই সমস্যা সম্পর্কিত আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ঘুড়িটা ওড়ানোর অপেক্ষায় থাকবেন, ওড়ানো দেখানোর অপেক্ষায় থাকবেন আর কি, আমরা দেখাবো অবশ্যই, দেখার অপেক্ষায় থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।